প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমার কাছে অনেকেই প্রশ্ন করছেন যে লাউ গাছের গুঁড়া ফাটা বা গাছের আগাডুগা ফেটে গেলে আমরা কি করণীয়। দেখুন, এই যে গাছের গোড়াটা নষ্ট, এটা হচ্ছে গোড়া ফাটা বা গোড়া কালো হয়ে যাওয়া। এই গাছগুলো আগে ঘুরে আপনাদের দেখায় এই রোগের সমাধান এবং কিভাবে কি স্প্রে করলে আমরা সমাধান পাবো। অনেক আগে একটি ভিডিও আপনাদের দেওয়া আছে, নতুন করে আমি আবারও ভিডিও তুলে ধরছি। এই যে লক্ষ্য করলে দেখতে পারবেন আঠা ঝরা, গা ফাটা এবং আঠা ঝরা। এই রোগ থাকলে আস্তে করে এখান থেকে নষ্ট হওয়ার পরে গাছটি আস্তে আস্তে করে মারা যাবে। এইভাবে গাছ, প্রত্যেকটি গাছ ঘুরে ঘুরে দেখতে হবে আমার রোগ আক্রান্ত গাছ আছে কিনা। এখন এরকম যদি আপনার 100 গাছ থাকে তাহলে দেখা যাচ্ছে 10টা বা 15টা গাছে এই ধরনের সমস্যা থাকতে পারে। তার জন্য যে বাকিগুলোই আমার কি যে ওষুধ আমরা প্রয়োগ করবো এটা দেওয়া যাবে না তা কিন্তু না, আমরা পুরো গাছেই দিয়ে দিব। সেটাও আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এই যে দেখুন, এই যে গা ফাটা রোগ, এটা ফেটে গিয়েছিল। এই গা ফাটা রোগ, এই যে দেখুন, এই যে গা ফাটা রোগ, আমি যেটা লক্ষ্য করে দেখতে পারছি যে প্রায় গাছেই সমস্যা আমার লেগেই আছে। এই সমস্যা লাগলেই আমাদের সমস্যা দূর করতে হবে। আমি গাছ লাগিয়ে রাখলাম তাহলে কিন্তু হবে না। দেখুন, এই আর একটি গাছ গা ফাটার কারণে গাছটি মরে যাচ্ছে। এটা কিন্তু গোড়াতে পচন আছে। এই যে দেখুন, এই গাছটি মারা যাচ্ছে। এই যে দেখুন, আঠা ঝরতে ঝরতে এই যে এই গাছটি যখন এই আঠা ঝরা রোগ শুরু হওয়ার কারণে গোড়ার থেকে শিকড় নষ্ট হতে থাকে। দেখুন গাছটি পুরোটাই আঠা ঝরা। এই যে এই গাছটি আঠা ঝরা। এই যে দেখুন, গাছের যে সকল ডগা, আগা ডগা বলে থাকি, এই আগা ডগা সকল ডগা কিন্তু মারা যায়নি বা শুকায়নি। দেখুন এই আগাটি শুকানোর কারণটা, এই দেখেন উপর সাইডটা ফেটে আঠা বের হয়েছে, তার কারণে দেখা যাচ্ছে গাছের এই সাইডের ডগাগুলো ভালো আছে, এই ডগাটা নষ্ট হয়ে গেছে এবং মারা গেছে। তাহলে আমরা যদি এটা লক্ষ্য না করি তাহলে বুঝতে পারবো না। মাঝে মাঝে আমাদের চেক করা লাগে গাছে আমাদের কি কি রোগে আক্রান্ত। শুধু আজ আমি আপনাদের গাছ ফাটা এবং গাছের গোড়া থেকে আঠা ঝরা, এই রোগটার সমাধান কি ঔষধ আমরা ব্যবহার করলে এর থেকে সমাধান পেতে পারি, এইটা আমাদের জানতে হবে, বুঝতে হবে, তারপর ওষুধ প্রয়োগ করতে হবে। বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ থাকে, ওষুধ যেটা আমরা ভালো কাজ করবে সেটাই ব্যবহার করব। অনেক কোম্পানির ওষুধ ভালো কাজ করে, আমরা অনেকে জানি না, নাম জানি না, তার কারণে ভালো ঔষধ আমরা ব্যবহার করতে পারি না। আর সর্বক্ষেত্রে আমি একটা কথা বেশি বলে থাকি যে আমরা গাছ লাগিয়ে যে ফল খেতে পারবো তা কিন্তু না, গাছের পরিপূর্ণ যত্ন আমাদের করা লাগবে। কোন সময় কোন যত্ন করতে হবে এটা আমাদের জানতে হবে, বুঝতে হবে। নিজেরা না জানলে এলাকার কৃষি অফিসার কাছ থেকে জেনে নিতে হবে যে আমার এই গাছে এই সমস্যা আমরা কিভাবে সমাধান করতে পারি। আগে জেনে বুঝে করলে গাছে ভালো ফল দিবে। ভালো ফল খেতে গেলে ভালো যত্ন করা লাগবে, ভালো লাভবান হতে গেলে ভালো যত্নের প্রয়োজন আছে। সর্বক্ষণ এই বিষয়টা মাথায় রাখতে হবে। তাহলে চলুন আমরা দেখে নিই কি ঔষধ আমরা কিভাবে দিব। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখন আপনাদের দেখিয়ে দিব যে আমরা কোন ছত্রাকনাশক, পচন জাতীয় একটি ছত্রাকনাশক, যেটা স্প্রে করলে আমাদের গাছ ফাটা, গাছের আঠা ঝরা এটা দূর হতে পারে। আমি পরীক্ষিত, আমি অনেক আগে আপনাদের এই লাউ ক্ষেতের ভিডিও অনেক ভিডিও দিয়েছি, তার ভিতরেও এই ভিডিওটি আছে। আমার অনেকেই, অনেক বন্ধুরাই দেখেছেন, অনেকেই উপকৃত হয়েছেন, আমার ইউটিউবে দেওয়া আছে। এই যে আপনারা দেখছেন কপার ব্লু, লক্ষ্য করলে দেখতে পারবেন স্কোয়ার কোম্পানির কপার ব্লু। এই স্কোয়ার কোম্পানির কপার ব্লুটি অনেক কার্যকারী। যেহেতু আমি একটি কৃষক, এর জন্য আমি জোর করে বলতেছি, এই কোম্পানি স্কোয়ার কোম্পানি মনে করেন আমাদের বিভিন্ন কোম্পানির ইউজ করা লাগে, শুধু যে স্কোয়ার কোম্পানিতেই কার্যকারিতা হয় তা কিন্তু না। আমরা যখন দোকানে গেলে অনেকে অনেক সময় বলি গাছে এই সমস্যা ভাই আমার একটু ওষুধ দেন, দেখা যাচ্ছে সে এক গাদা টাকার একটা ওষুধ দিল। তার জন্য আমি একটা ওষুধের কথা বলতেছি, যেহেতু আমি নিজের এখনও লাউ গাছ আছে, লাউ ক্ষেত আছে, আমি কিন্তু অনেক কৃষির সাথে জড়িত। আমার নিজের খামার থেকে আপনাদের অনেক ভিডিও আমি উপহার হিসেবে দিই, আপনারা দেখেন এবং অনেকেই সাপোর্ট করেন। তাই কপার ব্লুটি আমাদের কি করা লাগবে, আপনার 56 গ্রাম 10 লিটার পানিতে আপনি দিতে পারবেন। 56 গ্রাম। আপনি যদি চিন্তা করেন যে আমি 56 গ্রামের একটু বেশি দেবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে, কিন্তু 56 গ্রাম দিলে ভালো হবে। এবং আমাদের যে দিতে হবে সুন্দরভাবে এর গাছের গোড়া থেকে আগা ডগা সকল জায়গায় দিতে হবে। কোথাও বাদ গেলে, গাছের বিভিন্ন জায়গায় যদি বাদ যায়, সেই সমস্ত জায়গায়ও কিন্তু গাছের ফাটা এবং আঠা ঝরা রোগ সৃষ্টি হতে পারে।
বন্ধুরা, আমি অনেক সময় অনেক কীটনাশকের কথা, অনেক উপকারিতা বলে থাকি। এটা আমি যখন প্র্যাকটিক্যালে উপকার পাই সেই হিসাবে বলে থাকি। আমার কিন্তু এটা কিন্তু উপকার পাই তাই বললাম, তাই ছাড়া অন্য কিছু না। মনে করেন যে আমরা দোকানে গেলে 5টা কোম্পানির ওষুধ আনতে পারি, শুধু যে এইটা দিলেই উপকার হয় তা কিন্তু না, অন্য অন্য গ্রুপের ওষুধও আছে, কাজ হবে, কাজ হবে না তা না, কম আর বেশি। তা আমি এইটাই উপকার পাইছি তাই আপনাদের তুলে ধরা। তার মনে করেন যে আমি কৃষক হিসাবে যে কাজগুলো করে থাকি, যে কীটনাশক ব্যবহার করে থাকি, যে ছত্রাকনাশক ব্যবহার করে থাকি, আমি আপনাদের জানানোর চেষ্টা করি যে আমি এই ওষুধটাই এই উপকারটা পেয়েছি। এর জন্য যে আমার কাছে খুব ভালো লাগে যে আমি উপকার পেয়েছি। প্র্যাকটিক্যাল উপকারটা অনেকেই জানি না আমরা, তাই আমি প্র্যাকটিক্যালে যে উপকারটি পাই সেটাই আমি সেই মুহূর্তেই আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করি। এইটা ছাড়া আর কিছুই না। মনে করেন যে এটাই দিতে হবে এটা কিন্তু আমি বলতেছি না, আপনি যে কোনো গ্রুপে দিতে পারেন, কিন্তু গাছগুলো সবসময় সর্বক্ষণিক খেয়াল রাখতে হবে। আমি গাছ লাগালাম আর ফল খেলাম তাহলে হবে না, সবসময় গাছের রোগ খেয়াল করতে হবে যে আমার গাছে কি রোগ আছে। এই যে গোড়াটা মনে করেন এখন দিবেন না, আস্তে আস্তে কিছুদিন পরে ঢুলে মারা যাবে গাছটি, আমাদের গাছটি বাঁচিয়ে রাখতে হবে। বন্ধুরা, তাহলে আমরা আজ শিখতে পারলাম যে গাছের গোড়া ফাটা, গা ফাটা, আঠা ঝরা। আমরা তাহলে আজ ভিডিওতে শিখতে পারলাম যে আমাদের গাছের গোড়া ফাটা, ডগা ফাটা, আঠা ঝরা থেকে কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি। বন্ধুরা, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।